রেস্টুরেন্টে গেলে আপনারা তো স্টার্টার হিসাবে ড্রাই চিলি চিকেন অর্ডার করেন, তার স্বাদ বাড়িতেই কিভাবে বানিয়ে নেবেন তার সিক্রেট টিপস আমি শেয়ার করব। খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা fried rice, পরোটা, নুডলস যে কোনো কিছুর সাথে খেতে পারেন, দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ড্রাই চিলি চিকেনের জন্য আমি এখানে 350 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে দেখুন আমি এরকম মিডিয়াম সাইজ করে কিউব আকারে কেটে নিয়েছি। তারপরে চিকেনটাকে আপনারা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। এরপর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, দিয়েছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়েছি কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চা চামচ vinegar. vinegar এর পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। এরপর দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এইভাবে মিশানোর পরে আপনারা এটাকে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবেন। এতে করে চিকেনটা খুব সুন্দর সফট হবে আর জুসি হবে ভিতর থেকে। এখন চিকেনটা আমার মাখানো হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখবো। এরপরে আমি নিয়েছি দেখুন 3টে কাশ্মীরি লঙ্কা, এটা গোটা শুকনো লঙ্কা রয়েছে, এটা কালারের জন্য দেওয়া। আর নিয়েছি ঝাল শুকনো লঙ্কা দুটো, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। পরে এই 5টা লঙ্কা উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিট। তারপর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। এরপর চিলি চিকেনের জন্য যে ভেজিটেবলগুলো নিয়েছি আমি সেগুলো দেখিয়ে দেব। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি 4 টুকরো করে নিয়েছি। তারপরে এই খোলাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে দিয়েছি। এরপরে নিয়েছি অর্ধেক সবুজ capsicum, ক্যাপসিকামটাকেও আমি এই রকম কিউব আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি লাল বেল পেপার বা capsicum, আমি এখানেও অর্ধেক ব্যবহার করেছি, সেটাকেও আমি একই রকমভাবে কিউব আকারে কেটে নিয়েছি। তবে এখানে আপনারা হলুদ ক্যাপসিকামটা বা বেল পেপারও ব্যবহার করতে পারেন, আমি এখানে দু রকমের ব্যবহার করেছি। পরে 5-6টা লঙ্কা আমি এইভাবে কেটে নিয়েছি, যেহেতু চিলি চিকেন লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগে। পরে নিয়েছি পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন, এটাকে আমি অল্প করে নিয়েছি আর ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। 30 মিনিট আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ cornflour, আর দিয়ে দেব 1.5 টেবিল চামচ ময়দা। cornflour আর ময়দার অনুপাতটা সবসময় সমান রাখবেন। এরপর cornflour আর ময়দাটাকে খুব ভালোভাবে চিকেনের পিসগুলোর সাথে মিশিয়ে নেবেন, যাতে প্রতিটা চিকেন খুব ভালোভাবে কোট হয়ে যায় ময়দার কর্নফ্লাওয়ারে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এইভাবে 5 থেকে 10 মিনিট মতো রেখে দেবেন। তার মধ্যে আমি সসটাকে রেডি করে নেব। তার জন্য একটা বোল নিয়েছি, তাতে দিয়ে দেব হাফ কাপের একটু বেশি পরিমাণে টমেটো কেচাপ। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ green chilli sauce, আর দিয়ে দেব 1 চা চামচ ডার্ক সয়া সস, দিয়ে দেব 1 চা চামচ vinegar, আর দেব অল্প করে একটু নুন, সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ চিনি, আর সব শেষে দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর অল্প করে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন যাতে কোনো রকম লামস না থাকে। এখন রেডি হয়ে গেল চিলি চিকেনের সসটা। আগে থেকে এইভাবে সসটা রেডি করে রেখে দিলে পরে আর মশলাগুলো পুড়ে যাবে না। এরপরে আমি সেই সিক্রেট মশলাটা দেখিয়ে দেব। দেখুন, আমি নিয়েছি 1 চা চামচ গোটা মৌরি, নিয়েছি দুটো দারচিনির টুকরো, নিয়েছি একটা স্টার অ্যানিশ, নিয়েছি দুটো এলাচ আর 5-6টা মতো লবঙ্গ। এই মশলাগুলোকে একটু রোস্ট করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা উষ্ণ গরম হলে দিয়ে দেব এই মশলাগুলোকে। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে লো ফ্লেমে একটু ভেজে নেবেন 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে। যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এটাকে নামিয়ে নেবেন। ঠান্ডা হলে এটাকে একটা পাউডার তৈরি করে নেবেন। আর এই মশলাটাই চিলি চিকেনের স্বাদটাকে বাড়িয়ে দেবে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। যেহেতু চিকেনগুলো ফ্রাই করতে হবে তাই আপনারা প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দেবেন। হাই ফ্লেমে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হলে তারপরে একটা একটা করে চিকেনের পিস আমি এতে ছেড়ে দেব। অনেকগুলো একসঙ্গে দেবেন না, তাহলে এর উপরের কোটিংটা কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, দেওয়ার পরে সাথে সাথে আপনারা নাড়াচাড়া করবেন না, কয়েক সেকেন্ড একটু ছেড়ে দেবেন। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। এটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক সেই সময় আপনারা ঝাঁঝরির সাহায্যে তুলে নেবেন তেল থেকে, নিয়ে একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেবেন। তবে এগুলো খুব বেশি লাল লাল করে আর কড়া করে ভাজবেন না, তাহলে এর মধ্যে পরে আর গ্রেভিটা ঢুকবে না। দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রেখেছি। তারপর নিয়েছি একটা চাইনিজ কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব 3 টেবিল চামচ ওই ভাজা তেল। তেলটা গরম হলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ আদা রসুন কুচি। হাই ফ্লেমে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়ার পরে হাই ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেবেন যতক্ষণ না মশলাটা একটু কালচে রং আসছে আর একটু দানা দানা হয়ে আসছে। দেখুন, মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজিটেবলগুলো। আমার দু রকমের capsicum আর পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেবেন 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে। এখানে পুরো প্রসেসটাই হাই ফ্লেমে করতে হবে, তাই সসটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম যাতে কোনো রকম ভেজিটেবল কিংবা মশলা পুড়ে না যায়। এইভাবে করলে চিলি চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, সবজিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ওই সসটা। সসটা দেওয়ার পরে হাই ফ্লেমে খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে একটু মিশিয়ে নেব। এতে করে দেখবেন সসটা খুব সুন্দরভাবে আরও ঘন হয়ে আসবে আর ভেজিটেবলগুলো একটু হালকা বয়েলড হয়ে যাবে। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না, যেহেতু এটা ড্রাই হচ্ছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পরে হাই ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে।
দেখুন গ্রেভির সাথে খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, চিকেনটা একদমই ড্রাই হয়ে গিয়েছে। এরপর উপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা আর দিয়ে দেব স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি। দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা হাইতে রাখবেন। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব ওই মশলাটা। মশলার গুঁড়োটা আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। মশলা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন আর খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ড্রাই চিলি চিকেন। সহজ পদ্ধতিতে আমি আজ বানিয়ে দেখিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আপনারা fried rice, পরোটা কিংবা নুডলস যে কোনো কিছুর সাথে খেতে পারেন, দারুণ খেতে লাগে। তবে খুব বেশি ড্রাই করবেন না, তবে ঠান্ডা হলে কিন্তু এটা আরও ড্রাই হয়ে যাবে। আর চিকেনগুলো খুবই সফট হয়েছে আর ভিতর থেকে ভীষণই জুসি হয়েছে, যেহেতু এটা কড়া করে ভাজা হয়নি। আপনারা এইভাবে প্রতিটা স্টেপ আর প্রতিটা টিপস ফলো করে তৈরি করে নিন। আপনারা এটা স্টার্টারেও বানাতে পারেন কিংবা লাঞ্চ কিংবা ডিনারেও বানিয়ে নিতে পারেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।